জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি ভূজ্যপত্রের উপরে একটি নকশা লিখে দুটো লবঙ্গ দিয়ে এই পদ্ধতিটি করুন। আপনার ভালোবাসার মানুষ খুব দ্রুত আপনার কাছে ছুটে আসবে, আপনার কথায় সে উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আজকের এই মনের মানুষের পেছনে আপনি ছুটে বেড়াচ্ছেন, কারণ আপনি তাকে আপনার জীবনের থেকে অনেক অনেক ভালোবাসেন। তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না। আপনার মনের ভেতরে গেঁথে গেছে সেই ব্যক্তি। আজকে এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। আজকে এই মনের মানুষের পেছনে আপনি হয়তো দর্শক বন্ধু দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন, তার পেছন পেছন ঘুরে তার মনকে জয় করার চেষ্টা করেছেন, বহু রকম বুদ্ধি খাটিয়ে, আপনার যত রকম বুদ্ধি ছিল তারপরে অ্যাপ্লাই করেছেন, কিন্তু সেই ব্যক্তির আপনার দিকে কোনো টান নেই। আপনার ভালোবাসা হলো একতরফা, আপনি শুধু তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। সে আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে ঘৃণা করে, কিন্তু আপনার সেই ব্যক্তিকেই চাই, তাকেই আপনি পেতে চান। আবারও অনেকের মধ্যে আছে যে দু বছর চার বছরের একটা সম্পর্ক ছিল, এখন ফাটল ধরে গেছে সেই সম্পর্ক। আপনি ভালোবেসে ফেলেছেন, সেই ব্যক্তি আপনার সাথে টাইম পাস করেছিল, সে এখন আর আপনাকে ভালোবাসে না, আপনাকে তার কোনো প্রয়োজন নেই। সেই ব্যক্তিকে আবার এই কাজ করে দর্শক বন্ধু আপনি ফিরিয়ে আনতে পারবেন। আপনি তাকে ফোনের পর ফোন করছেন, আপনার ফোন নাম্বারটা ব্লক লিস্টে পড়ে রয়েছে। সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, কারণ আপনি তাকে ভাবতে বাধ্য করছেন, এত ফোন করছেন, এত এস এম এস করছেন, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবতে মনে করছে নিজেই। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে একটি বশীকরণ উপায় বলবো। এই বশীকরণ উপায়টি যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, সে যত রাগী হোক, যত দূরেই থাকুক, আপনার কাছে সে আসতে বাধ্য, আপনাকে ভালোবাসতে। ঠিক আপনার মতো সে আপনাকে ভালোবাসবে। যতটা আপনি তাকে ভালোবাসেন সেও আপনাকে ততটাই ভালোবাসবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় দর্শক বন্ধু বুঝিয়ে বলবো। তাই বলবো, যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু এই ভিডিও দেখে কাজ করব বা কাজ শিখব, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন কোথায় কিভাবে কাজ করতে বলা হয়েছে, কি নিয়ম আছে সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন, আর নিজেও কিন্তু এই কাজটি করতে পারবেন আপনার প্রেমিকার জন্য বা আপনার প্রেমিকের জন্য, যে আপনাকে অবহেলা করে বা যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে পারবেন। কি কি নিয়ম আছে দর্শক বন্ধু, আর কোন সময় করতে হবে, আর কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে এই কাজটি করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি আপনি করতে পারবেন যে কোনো রোববার দিন, রবিবার দিন এই কাজটি আপনি দর্শক বন্ধু করতে পারবেন। তার জন্য কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, কোন সময় করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, একটি ভূজ্যপত্র, যে ভূজ্যপত্র আপনি দশকর্মার দোকানে গেলে পেয়ে যাবেন, যেখানে পুজোর আসবাবপত্র বা জিনিস বিক্রি হয়, সেখান থেকে আপনি দশকর্মার দোকান থেকে একটি ভূজ্যপত্র নিয়ে আসবেন। আর আপনাকে নিয়ে আসতে হবে একটি ময়ূরের পালক, অশ্বগন্ধা আপনাকে নিয়ে আসতে হবে, খাঁটি মধু নিয়ে আসতে হবে দর্শক বন্ধু, আর মুদিখানা দোকান থেকে নিয়ে আসতে হবে লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ। এইবার দর্শক বন্ধু, রোববার দিন আপনার ঘরে বসে এই কাজটি করতে পারবেন। কি নিয়ম আছে বলবো, কিন্তু আজকের এই বশীকরণ কাজ করে তার বাড়িতে রাখতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না, তার গায়ে কিছু ছিটাতে হবে না, দূর থেকে করতে পারবেন। আজকের বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবেন, নারী পুরুষ উভয় করতে পারবেন। দর্শক বন্ধু, কি করতে হবে? রোববার দিন ঠিক রাত আটটা কুড়ির থেকে এগারোটা কুড়ির মধ্যে এই বশীকরণ কাজ কমপ্লিট করবেন। রাত আটটা কুড়ির থেকে এগারোটা কুড়ি, না এগারোটা কুড়ির পরে যাবেন, না আটটা কুড়ির আগে ধরবেন, ঠিক আটটা কুড়ির পরে আপনাকে বসতে হবে আপনার ঘরে, যেখানে নিত্য পুজো অর্চনা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে দেবদেবী আছে সেই স্থানে আপনাকে বসতে হবে। একটি শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালিয়ে, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দর্শক বন্ধু যে ভূজ্যপত্র আনতে বলা হয়েছিল ওই ভূজ্যপত্রের উপরে আপনাকে যন্ত্রটা লিখতে হবে মধু আর অশ্বগন্ধার দ্বারা ময়ূরের পালক দিয়ে। যে যন্ত্রটি একটি ছোট্ট একটি যন্ত্র, যে যন্ত্র আমি আপনাদেরকে দেখাবো, যন্ত্রটি একদম ভিডিও শেষে, যাদের যন্ত্র প্রয়োজন একদম ভিডিও শেষে পেয়ে যাবেন। আর যারা কাজ শিখতে চান বা কাজ করতে চান তাহলে যন্ত্রটা পরে দেখুন, আগে কি করতে হবে কি নিয়ম আছে সেটা আগে ভালো করে জানুন। ছোট্ট যন্ত্র দেখলেই করতে পারবেন। দর্শক বন্ধু, ওই রোববার দিন যে টাইম দেওয়া আছে ওই টাইমে মধুর সাথে অশ্বগন্ধা মিশ্রিত করে আপনাকে ভূজ্যপত্রটার মধ্যে লিখতে হবে যন্ত্রটি। লেখার পরে তার নিচে লিখতে হবে সে নারী হন আর পুরুষ হন, আপনার নাম আগে দেবেন, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম দেবেন। দেখবেন দর্শক বন্ধু, যন্ত্রের কোথাও কোনো রকম ভাবে যাতে কোনো ভুল না হয়, অনেক সময় নিয়ে করবেন। আর ভিডিও শেষে যে যন্ত্রটি থাকবে ওটা স্ক্রিনশট করে নেবেন যাতে আপনি দেখে করতে পারেন। তারপরে যন্ত্রটি কি করবেন, অশ্বগন্ধা আর মধু মিশ্রিত করে ময়ূরের পালক দিয়ে ওই ভূজ্যপত্রের উপরে আপনাকে যন্ত্রটি লিখতে হবে। আর যন্ত্র লেখার সময় দর্শক বন্ধু মনে রাখবেন, কোনো জায়গায় ফাটে ছেড়ে না যান, আলগা হাতে সূক্ষ্ম হাতে আপনাকে সময় ধরে করবেন। দ্বারা যারা ধৈর্য ধরে কিছু করতে চান তারাই কিন্তু সাকসেস হয়, তারাই কিন্তু জয়লাভ হয়। তাই বলবো ধৈর্য ধরে এটা করবেন। এইবার দর্শক বন্ধু, দুটো লবঙ্গ দিয়ে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো এবং আপনার প্রিয়জনরা অনেক উপকারিত হবে। কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তাদের সমস্যা থেকে মুক্তি পাবে দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন এবং এটি আমার একটি কল নাম্বার, কল করেও কথা বলতে পারবেন আমার সাথে। এইবার দর্শক বন্ধু কি করতে হবে, যে ভূজ্যপত্রের উপরে যে যন্ত্রটি লিখবেন এবং নাম লিখবেন, এবার ওই আসনে বসে দুটি ফুলযুক্ত লবঙ্গ নিয়ে সেই ব্যক্তি যাকে আপনি, সে নারী হোক আর পুরুষ, যাকে মন থেকে ভালোবাসেন, তাকে পাবার চেষ্টা করছেন, হাতের তালুতে নারী হলে বাম হাতের তালুতে, পুরুষ হলে ডান হাত, পুরুষের জন্য ডান হাত, নারীর জন্য উল্টো হাত, বাম হাত নিয়ে একুশ বার সেই ব্যক্তির নাম স্মরণ করবেন। করার পরে দর্শক বন্ধু আপনার কপালে ঠেকাবেন, বাম চোখে ঠেকাবেন, ডান চোখে ঠেকাবেন, বুকের বাম সাইডে ঠেকিয়ে ওই যে ভূজ্যপত্র যে যন্ত্রের মধ্যে লিখেছিলেন ওর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু ওটিকে আপনার কাছে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন। রাতের বেলায় আপনার বিছানার তলায় বা বিছানার সাইডে রেখে আপনি শুয়ে পড়বেন। ঠিক সকালবেলায় উঠে
দর্শক বন্ধু, আপনাকে সকালবেলায় ঠিক সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে, আর এই সূর্য ওঠার আগেই আপনাকে পুরো কাজটিকে কমপ্লিট করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু? একটি মাটির সরার মধ্যে আপনাকে ওই ভূর্জপত্রের মধ্যে যে দুটি লবঙ্গ আছে এবং যে নকশাটা লেখা আছে ওটিকে আপনাকে কর্পূর দিয়ে এই মাটির সরার মধ্যে আপনাকে আগুন জ্বালিয়ে পুরোটা ছাই করে ফেলাতে হবে। তারপরে যে ছাইটুকু থাকবে সেই ছাইয়ের উপরে আপনাকে একটু মধু দিয়ে আপনার ওই ছাইটিকে ভালো করে মধু দিয়ে আপনাকে মিশ্রিত করতে হবে। তারপরে আপনার হাতের মধ্য আঙ্গুল দিয়ে ওই ছাই এবং মধু মিশ্রিত আপনার বাড়ির যে কোনো ফলযুক্ত গাছের মধ্যে যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চান, সে নারী হোক বা পুরুষ হোক, তার নাম এবং আপনার নাম মাঝখানে অবশ্যই একটা প্লাস দিয়ে দেবেন। এইভাবে যদি আপনি লিখে দিতে পারেন, সেই ব্যক্তি দ্রুতভাবে আপনার বশে বশীভূত হবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।